তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের এই ফার্স্ট টাইম মোটো ভ্লগ, মানে ফার্স্ট টাইম মোটো ভ্লগ করছি আর কি। কাঁচটা খুলে দিই, কাঁচটা কি হচ্ছে তো, কাঁচটা খুলে কেমন শোনাবে আমি বলতে পারছি না ঠিক। যাই হোক, এই ফার্স্ট টাইম আজকে মোটো ভ্লগ করছি। তো চলো ভ্লগটা শুরু করি। একটুখানি ভ্লগ করব, মানে একটুখানি বেরোবো, সেটা আর কি ভ্লগ করবো। জানি না কেমন কি হবে। এই যে বাড়ি থেকে বেরোচ্ছি, ওষুধ দিয়ে দাও। তো চলো গাইস, ভ্লগটাই শুরু করছি এখান থেকেই। কেমন কি ভিডিও আসছে আমি ঠিক জানি না। হেলমেটটাতে কাঁচটাও চেঞ্জ করা হয়নি, গাড়িতে তেল কতটা আছে সেটাও দেখিনি। তো ভয়েস কেমন কি শোনা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, দেখি কি হয় লাস্ট পর্যন্ত গিয়ে। এখানে মাইল মিটারটাও তারটা কেটে গেছে, তাই জন্য কিলোমিটারটা উঠবে না হয়তো। ভাই সব রিয়াকশন। পেছনে আছে ভাগ্নি। তো এই গাইস চলে এসেছি মোড়মাথা, এটা দশঘরা মোড়মাথা আর কি। আর যেদিকে সেদিকে বেঁকে পড়ছে ভাই, এসব রাস্তায় মানে এরকম জোর অবস্থা চালানো হবে না, যা অবস্থা দেখছি। ভাই অন্তত ইন্ডিকেটারটা দেয় মানুষ, ইন্ডিকেটারটা পর্যন্ত দেয় না, হয়তো খেয়াল করলাম না আমরা।
তো আজকে একটু ফটো ফটো তুলতে বেরোনোর কথা ছিল, তো সেটাও বেরোনো হয়নি, মানে কোনো কারণে কেউ কারো সময় হলো না আর কি বেরোনোর। আর এমনি তো ওয়েদারটা একটুখানি খারাপ হয়েছিল, তাই ব্ল্যাক স্করপিও। একটু টেনে টুনেই যাচ্ছি ভাই, কারণ এক্ষুনি এসে আবার দোকান খুলবো। না ভাই, এদিকটা একটু আসতে যেতে হবে, কে কখন বেঁকে পড়বে দেখেছো দেখেছো, বললাম কে কখন বেঁকে পড়বে বলা মুশকিল হয় এইসব জায়গায়। ভাই ডবল করে বাম্পার, ও ভাই ওপি লিন ছিল, ওপি লিন একদম। এই ছোটখাটো লিন কিন্তু সেরা লাগলো। তো চলো আর বেশি দূর যাবো না, গাড়িতে তেল কতটা আছে সেটাও জানি না আমি ঠিক। ভিউটা দেখো ভাই এদিকটায়, এই সেই জায়গা, এখানটাতে ফার্স্ট ব্লগ শুরু করেছি আর কি, মানে একদম চ্যানেলে ফার্স্ট ব্লগটা এখান থেকে শুরু হয়েছে, তাও আবার সেটা ভাই শুরু করেছিল। তো আজকে যাচ্ছি এদিকে, এলাম এমনি একটুখানি ঘুরতে। ওয়েদারটা ভালো থাকলে এদিকটা বেশ ভিউটা বেশ ভালো থাকে আর কি। তো ওদিকটা একটুখানি একটু টেনে টেনে জোর এলাম।
তো ফার্স্ট টাইম মোটো ভ্লগ করছি ভাই, কেমন হবে আমি ঠিক জানি না, তো দেখবো বাড়ি গিয়ে দেখবো। তারপর লাস্ট বারবার তো দেখা সম্ভব নয়, আর এমনি তো দেরি হয়ে যাচ্ছে। গিয়ে এবার দোকানে থাকবো, দোকানেও ঢুকতে হবে, তো তাড়াতাড়ি দোকান করে। ভাই এটা কি কি ভাই, কুকুর ফুকুর মরেছে এখানে পড়ে আছে। ভাই ওয়েদারটা সেরা, একদম সেরা। দেখি গাইস এখানটা একটু ছোট্ট পাড়া লিন আছে, যদি হালকার উপর ভালো করে মারতে পারি কেমন হয় দেখা যাক। ও ভাই ওপি লেভেলের ওপি ভাই, এখানে কয় বাম্পার দিল ভাই। ভাই ভাই অনেকদিন আসাও হয় না, মানে প্রায় কলেজ যাই এই রাস্তা দিয়েই, কিন্তু অনেকদিন কলেজে যাওয়া হয় না, তারপরেই হয়তো দিয়েছে। যাই হোক এইটুকুন আসা তো হয়ে গেল। যাই হোক, আর বেশি দূর যাবো না, ঘুরে পড়বো, এবার বাড়ি যেতে হবে। তো চলো গাইস বাড়ির দিকে যাওয়া যাক এবার। গাইস মাইল মিটারটা নষ্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ঠিক করবো। মানে এর কেবিলটা আর কি নষ্ট হয়ে গেছে, কেবিলটা খুলে পড়ে গেছে। ফোনটা আস্তে আস্তে যাই, কেমন ভিউ আসছে তোমরাই দেখে বলো গাইস। পরে একদিন কলেজ ফলেজ যাওয়ার পথে আবার এই রাস্তাটা আরেকদিন ব্লগ করবো। রোডটা ভালো, এটা মানে একটু টেনে টেনে চালানো যায়। আর এইখান থেকে ভিউটা আরো সেরা লাগছে, কেমন আসছে আমি ঠিক জানি না, তো বাট ভালো আসছে, মানে আমার তো ভালো লাগছে। আমি তাও গাছ এঁটে আছি, গাছ এঁটে আছি আমি। সাউন্ড কোয়ালিটিও কেমন আসছে আমি ঠিক জানি না, বলতে পারছি না। তো চলো দেখি। আরে ভাই কুকুর বলা যায় না কখন কখন উঠে এসে চাকার তলায় চলে আসে ভাই। ওয়েদারটা আলাদাই গাইস, ওয়েদারটা একটু আলাদাই। তো চলো গাইস, ও সরি ইন্ডিকেটরটা জ্বলছিল, মানে তাই বলি টার্নের লাইটটা কেন ব্লিঙ্ক করছে, তারপর দেখছি ইন্ডিকেটরটা জ্বলছে।
এই ইন্ডিকেটরটা থেকে গাইস ক্যামেরাটা ঠাক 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 আওয়াজ হচ্ছে। যাই হোক, পরে এগুলো সবই ঠিক করবো। আর গাড়িটা আজকে ফুল ভিউ দেখাচ্ছি না, কারণ গাড়িটার অবস্থা একদমই খারাপ। জমিতে ধান রোয়া চলছে, তো বারবার গাড়িটা জমিতে যাচ্ছে আসছে যাচ্ছে আর আসছে, তো তাই জন্য মানে একদম নোংরা হয়ে গেছে গাড়িটা। পরে একদিন ধুয়ে ধায়ে ভালো করে একটা গাড়িটার ভিডিও বানাবো। তো আজকের ব্লগটা এরকমই ছিল আর কি। এবার যাবো বাড়ির দিকে, গিয়ে তারপর দেখি রাস্তায় যদি কোনো কিছু হয় তো কন্টেন্ট হয়ে যাবে সেটা। আর তো এটা আপাতত ব্লগটা এখানে এন্ড। তো আগে বাড়ি যাই, তারপর ব্লগটা এন্ড করবো। ভাই সেদিকে রিয়াকশন ভাই, আসলে এদিকে এরকম মোটো ব্লগ কেউ করে না সেরকম, তো তাই জন্য হেলমেটে ফোনটা লাগিয়েছি দেখি মানে রিয়াকশনটা আলাদাই আসছে একদম। তো চলো এখানটা একটু টেনে বেরিয়ে যাবো, যদি একটু রিস্কের ব্যাপার, এখানে টেনে বেরিয়ে যাওয়া মানে এদিক সেদিক থেকে এসে বেরিয়ে যাচ্ছে। যাই হোক দেখি, একটু যাতায়াত আছে দিকটা, ওই জন্য একটু টেনে টেনে বেরিয়ে যাচ্ছে, অসুবিধা খুব একটা হবে না হয়তো। ঠিক আছে গাইস, বলাও যা করা হতো। ভাই গাদা বাম্পার। যাই হোক বাড়ির কাছে চলে এসেছি, তো চলো ব্লগটা এন্ড করছি এবার। তো চলো টাটা, বাই বাই।